আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক প্রতীক্ষিত একটা ভেষজ আইটেম নিয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব। কোন জমিতে দাঁড়িয়ে আছি, কোথায় দাঁড়িয়েছি, এটা দেখে কিন্তু অনেকে বুঝে ফেলেছেন। এছাড়া কিন্তু থাম্বনেলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে আজকের ভিডিওটা কি নিয়ে করার চেষ্টা করব। অনেক প্রতীক্ষা এই জন্য বলতেছি যে ইতিপূর্বেও এই বিটরুট নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। কাঁচাটার সিজন শেষ হয়ে গেছিল, দীর্ঘ ছয় মাস আমরা এই বিটরুটের পাউডারটা সেল করেছি। তবে অনেক বিটরুট লাভার আছে যারা হচ্ছে শুধু কাঁচাটাই চায়, পাউডারটা তেমন পছন্দ করে না। তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে এবং স্বস্তির কারণ হবে। কারণ আমরা আবার বিটরুটটাকে প্রচুর পরিমাণে ক্রেতার চাহিদার কথা মাথায় রেখে প্রচুর পরিমাণে চাষ করেছিলাম। আমি যদি একটু প্রথমে দেখানোর চেষ্টা করি, আমাদের বিটরুটের গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি যদি একটা বিটরুট এখান থেকে উঠিয়ে দেখাই আপনাদের জন্য, তাহলে বুঝতে সুবিধা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিটরুটটা কিন্তু দেখেন, আমরা হচ্ছে সর্বোচ্চ ভালো গ্রেড, ভালো কোয়ালিটি যে প্রজাতিটা রয়েছে সুপার রেড, এই সুপার রেড বিটরুটটাকে কিন্তু চাষ করি। এইটার শেপ এখনো পুরোপুরি পরিপক্ক হয় নাই, গোল শেপ এবং ডাঁটি সহ পাতা সহ পুরো গাছটা কিন্তু লাল। এটার ভেতরে টকটকে রক্তবর্ণ, যেটা ওই টকটকে রক্তবর্ণ হয়ে আছে কিন্তু এই বিটরুটটা। তো উপকারিতার কথা কিন্তু সকলেই বলে, আমি যেটা বলতে চাই যে আপনারা কিভাবে উপকার পাবেন এই বিটরুটটা থেকে। এই বিটরুটটা আপনাদের উপকার পেতে হলে কিন্তু আপনাদের নিজেদের ব্যবহার করতে হবে। আমি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করব যে আমরা নিজেরা কিন্তু এটা প্রসেসিং করে পাউডার করেছি। আমি যদি একটু দেখাই, আমাদের নাটোর জেলার ঔষধিগ্রাম, ঔষধিগ্রাম এই কারণে যে আমরা প্রত্যেকটা ভেষজ আইটেম থেকে পাশা ভেষজ আইটেমের পাশাপাশি যে সবজিগুলো রয়েছে ওই সবজিগুলো কিন্তু নিজেরা চাষ করে এবং এটা প্রসেসিং করে দীর্ঘদিন কিভাবে মানুষের ব্যবহার উপযোগী করে রাখা যায় ওই অনুযায়ী কিন্তু প্রসেসিং করে থাকি। যে বিটরুট পাউডারটা দেখতে পাচ্ছেন, এই বিটরুট পাউডারটা কিন্তু আমরা নিজেরা প্রসেসিং করি আমাদের নাটোর জেলার ঔষধি গ্রামে। আমি একটু কোয়ালিটিটা দেখাবো, কারণ বর্তমানে বুস্ট থেকে শুরু করে এই বিটরুট পাউডারটা এত পরিমাণ চাহিদা, আর যেই জিনিসের চাহিদা বেশি ওই জিনিস নিয়ে কিন্তু প্রতারণার সম্ভাবনা বেশি। এজন্য আমরা নিজেরা এটা প্রসেসিং করি, নিজেরা প্রসেসিং করে এটা কিন্তু আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করি। অনেক সময় চাপ লেগে যায়, চাপ লেগে যেন বাহিরে পড়ে না যায়। আমি এটা একটু খুলে দেখাবো আপনাদের। আমাদের বিটরুট পাউডারটার কোয়ালিটিটা মাশাআল্লাহ কত সুন্দর। যদি একটু দেখানোর চেষ্টা করি, বয়ামটা খুলেছি, এটা থেকে একটা ধাক মিষ্টি ঘ্রাণ কিন্তু বের হয়ে গেল। আমি একটু ঢেলে দেখাবো যে বিটরুট পাউডার অনেকেই নিয়েছেন, অনেকে খেয়েছেন, কি কোয়ালিটির শেষ নেই।
পাউডারের প্রকারভেদে, বিটরুটের প্রকারভেদে কিন্তু কোয়ালিটি বিভিন্ন রকম হয়ে থাকে। আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো কোয়ালিটির বিটরুট পাউডার এবং বিটরুটটা কিভাবে আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়া যায়, কারণ আমাদের এটা নাটোর জেলার ঔষধি গ্রাম। কম বেশি যাদের ভেষজ আইটেম সম্পর্কে ধারণা আছে তারা জানেন যে আমাদের নাটোর জেলার ঔষধি গ্রামে চারশো পঞ্চাশটার অধিক ভেষজ আইটেম কিন্তু চাষ হয়। আমি একটু পেছনে দেখাবো, বিটরুটের পাশে কিন্তু বিস্তৃত অ্যালোভেরার জমি, একটু উঁচু করে দেখালে কিন্তু বুঝতে পারবেন যে আমাদের এলাকার যেখানে দেখবেন, যেখানে তাকানো যাবে প্রত্যেকটাই কিন্তু সব জায়গায় কিন্তু এই ভেষজ আইটেমের সমারোহ। তো যেটা বলতে চাচ্ছিলাম, যারা হচ্ছে এই পাউডারটা নিতে চাচ্ছেন, দীর্ঘদিন ঘরে রেখে খাওয়ার জন্য পাউডারটা নিতে চান, তারা কিন্তু এই পাউডারটা নিয়ে ব্যবহার করতে পারেন। আর আমি যেটা দেখানো শুরু করেছি, এখন কিন্তু মাত্র সিজন শুরু হচ্ছে এই কাঁচা বিটরুটটা। কাঁচা বিটরুটটা কিন্তু আপনারা নিয়ে, কাঁচা বিটরুটটা কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়, এটা স্যালাড করে খাওয়া যায়, এটা সবজি রান্না করে খাওয়া যায়, বিভিন্নভাবে কিন্তু খাওয়া যায়। আমি একটু দেখাই যে আমরা বিটরুটটা কিন্তু সারিবদ্ধভাবে এটা রোপণ করেছি, যে বিটরুটটা কিন্তু সাইজের হয়ে উঠতেছে, এখান থেকে বাছাই করে কিন্তু এখন থেকে সেল করা শুরু হয়ে যাবে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজ কিন্তু হয়ে উঠতেছে। তো যাদের প্রয়োজন এই কাঁচা বিটরুটটা এবং বিটরুট পাউডারটা প্রয়োজন, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি একটা কথা আরেকবার রিপিট করতে চাই যে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নেবেন, কারণ আমি দেখেছি অনেকে বিক্রির জন্য বা ভেজাল পণ্য বিক্রির জন্য আমরা নিজেরা চাষ করি, এটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি, আমার ভিডিও ডাউনলোড করে অনেকে আবার বুস্ট করে ওটা সেল করে। তো ওখান থেকে প্রতারিত হলে আমি কোনো দায়ী থাকবো না, এই জন্য আমি বারবার বলতেছি যে আমার সাথে যোগাযোগ করে কিন্তু এই বিটরুটটা আপনারা কালেক্ট করে নিতে পারেন, বা সরাসরি আমাদের এলাকাতে এসে নিজে জমি থেকে দাঁড়িয়ে এটা কিন্তু কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এছাড়া কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেওয়া যায়, কারো যদি প্রয়োজন হয় আমি কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে আর সামনে যেহেতু মাত্র সিজন আসতেছে, এই বিটরুট নিয়ে আরও ভিডিও আপলোড করার চেষ্টা করব, এটার উপকারিতা কি ওটাও জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।